হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা করছি এখন বাজে হচ্ছে আটটা চৌত্রিশ। ভিডিওটা করে এডিট করে সব কিছু রেডি করে দিতে দিতে দশটা সাড়ে দশটা বাজবে। অত রাতে তোমরা ভিডিও দিলে দেখবে না, অতএব এই ভিডিওটা আমি করে রাখছি রাতে, কালকে দেবো। কারণ এখন শীতের বেলা আর অফিসে সব স্কুলের বই টই দেওয়া চলছে, নানান রকম কাজ আছে। এখন আমি ভিডিও করতে ঠিকমতো পারছি না, কিছু করার নেই। শনি রবি, শুক্র শনি রবি এই তিন দিন তোমরা হয়তো ঠিকমতো ভিডিওটা পাবে, তাছাড়া পাবে না, কিচ্ছু করার না। আগে আমার প্রফেশন, যেটা খেয়ে বাঁচবো আগে সেইটা। যাই হোক, অফিস থেকে এসে এসেছি পৌনে সাতটায়। দত্তপুলিয়া নেমে বাজার করলাম। বাজার করে ফুলকপি পেঁয়াজ কলি নিলাম। বাড়িতে আলু আর সিম আছে, তা ফুলকপি আলু দিয়ে আর কই মাছ দিয়ে ঝোল করলাম, আর পেঁয়াজ কলি আর সিম ভাজলাম, ভেজে ভাত করে খেলাম এখন। যাই হোক, এই খেয়ে উঠেই বসেছি। এখন যদি আমি একটু কাত হই না, তাহলে কিন্তু আর তোমাদের সামনে ক্যামেরা খুলে আর বসতে পারবো না। বয়স হয়েছে তো, এখন একবার কাত হলে আর আমাকে কেউ উঠাতে পারবে না। যাই হোক, তা দেখলাম খাওয়ার পরপরই শোবো, একটা ভিডিও করে রাখি, কালকে দেবো। তা গতকাল আমি সন্দীপদের নিয়ে একটা ভিডিও করেছিলাম, আর আজকে আমি একটা ব্লগ ভিডিও দিয়েছি আমার ওই চ্যানেলে। ব্লগ ভিডিওর জন্য তোমরা এত চিৎকার করো, কই ভিডিওটা দেখলে না তো ঠিক মতো? ভিডিওটা কি খারাপ হয়েছিল খুব? তোমরা কমেন্ট করে বলো। যদি ওই ভিডিও না দেখো তাহলে আমি ব্লগ চ্যানেলে কোনো ভিডিও দেবো না, ছোটো ছোটো শর্ট দেবো, হ্যাঁ ওই করবো। আমি অত খাটনি করে ব্লগ ভিডিও আমি করবো না, করে যদি তোমরা না দেখো। যাই হোক, আজকে বলতে বসেছি, গতকাল আমি কোনো controversy ভিডিও করে রাখিনি, যার জন্য আমি কোনো ভিডিও দিতে পারলাম না। এদিকে তো পাগলি কালকে বিশাল একটা লেকচার মেরেছে। দাঁড়াও বসে নি, জুতো কাজ করেছি তো গরম লেগেছে, ওই জন্য পাতলা চাদর, কিন্তু এখন ঠান্ডা লাগছে, পায়ে মানে পায়ের নিচে কম্বল দিয়েছি। যাই হোক, পাগলি একটা বিশাল লেকচার মেরেছে। এই তোমরা দেখেছো দেখেছো আমরা ভারতবাসী, ভারত মাতার সন্তান, ভারতবর্ষের সম্মান রক্ষা আমাকে আমাদের করতে হবে। নেতাজির আদর্শ, ঋষি অরবিন্দর আদর্শ। কি লেকচার! ওর একটা কথা ওর না, ওই পেছন দিয়ে দেখছিলে না একটা ঘুরে বেড়াচ্ছিল রামছাগল, সেইটা খাতায় লিখে দিচ্ছে। একবার দেখবা খাতা দেখে আর বলছে তো, খাতাটা সামনে চলে এসেছে, বউকে লিখে দিয়েছে। তাহলে বোঝো মেয়েও বাড়িতে আছে, অথচ সেদিন বললো না মেয়ের সামনে এইসব ভিডিও করি না, ওর মেয়েও আছে, আওয়াজ পাওয়া যাচ্ছিল। এই আজকেও টিপ কিনতে সময় পাইনি। যাই হোক, তা ও ওর ইচ্ছা এগুলো ওর বউ বলুক, ওর ইচ্ছা এগুলো বলুক, সেই জন্য ও লিখে দিয়েছে, ওর বউ মুখস্থ করে একদম ঝেড়ে দিয়েছে, একদম ঝেড়ে দিয়েছে, বুঝতে পারলে? তা চলো দেখি কি কি করলো, কি কি বললো। অনেক কিছু বলেছে, আমার সাথে অত কিছু মনে নেই। তার একটাই কথা বলছে, তুই বাংলাদেশি, বাংলাদেশে গিয়ে নিজের দেশের প্রতি তোর ইয়ে দেখা, সিম্প্যাথি দেখা, দেশকে ভালোবাস, দেশে গিয়ে দেশের জন্য দেশের জন্য আত্মনিয়োগ কর, এ দেশে কি করছিস? আহারে, আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সবাই এ দেশে বসবাস করে। তা মৌ বাংলাদেশি বলে তাকে বাংলাদেশে চলে যেতে বলছিস। তোর শাশুড়ি মা বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসেছে, তাহলে তোর শাশুড়ি মাকে তার দুটো পোলা নিয়ে পার হয়ে ওপারে দিয়ে আয়। পোলাগুলো এদেশে হয়েছে, তাই কি হয়েছে? ওদের মানে আদি গাছটা তো বাংলাদেশি। তা শাশুড়ি মায়েরা দেয় ক, তুমি এই দেশে কি করতাছো? তুমি বাংলাদেশে পার হইয়া যাও দুই পোলা লইয়া, ও বাংলাদেশি মাল আমরা রাখবো না, আমরা ইন্ডিয়ান। এই শুনলাম তোর মা বাবা বলে বাংলাদেশি। তা এত লোক রে সাইডে দিয়ে হঠাৎ করে তুই মৌরে ধরিস কেন মাঝে মাঝে বাংলাদেশি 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 কইরা? খুব মজা লাগে তাই না? মৌ উত্তর দেয় না, মৌ উত্তর দেয় না। আর মৌয়ের ধৈর্য আছে দেখছি, আমাকে যদি ওরকম করতো না আমি সোজা থানায় চলে যেতাম। ও শুধু বলে না আমাকে হুমকি দেখাও না, কইরে দেখা, আমি করেই দেখাতাম। কিন্তু ওই কল্লোল কল্লোল ভাই ভাই তো অ্যাকচুয়ালি ওই রাম ছাগলটা হচ্ছে সব থেকে খারাপ। আর সেই রাম ছাগল হাওয়া দেয় পাগলিটাকে, আর পাগলি তখন একেবারে খেপা একেবারে যা তা কইতে শুরু করে। কত লেকচার বাবা, এত লেকচার, কেমন যেন মাস্টার নি বইসে জ্ঞান দিতে। স্বাধীনতা আন্দোলনের কাহিনী আমরা জানি না রে, প্রথম এই পাগলির কাছে শুনলাম। কইতেছে মাতঙ্গিনী হাজরা সন্তান রক্ষার জন্য দরকার হলে শুধু লক্ষ্মী না রণচণ্ডী মা কালী এই সাজতে হইব। তা তোর সন্তানরে কিটা কি ক্ষতি করতেছে? কেউ তো তোর পেছনে লাগে না। তুই সবার আগে লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে যাইয়া একজনের খাবল খাস, একজনের খাবল খাস। তোর কি খাওয়া হজম হয় না রে? হজম হয় না তাই না? সেই জন্যই ওই মৌরে মাঝে মাঝে মোর গু খাতে যাস। মৌ একটু বেশি করে হাইগ্য, অল্প স্বল্প হাগলি এই পাগলির পেট ভরবে না নে, এই পাগলির পেট ভরবে না নে।
আমি শুধু আশ্চর্য হই যে এর কি মনের বাসনা। ওরা নাকি এই ধরনের ভিডিও করতে ভালো লাগে না, এই যে মৌরে খোঁচায় ভিডিও করতে ভালো লাগে, তো করিস কেন মাঝে মাঝে? তার জন্য রিজন কি দিচ্ছে? আমি যদি এই ভিডিও না করি তাহলে আমার সবাই দেশদ্রোহী কবে, সবাই দেশদ্রোহী কবে। অ্যাকচুয়ালি সত্যিই তুই দেশদ্রোহী, তুই দেশদ্রোহী। কোনো মানুষকে শান্তিতে যদি বাঁচতে না দেয়া হয় তাহলে কি হয়? দেশের অপমান করা হয়। আজকে মৌকে বিয়ে করেছে কল্লোল, ও মৌকে যেভাবে অপমান করছে তাতে কল্লোলের কষ্ট হচ্ছে না? কল্লোল তো বাংলাদেশ থেকে আসেনি, এই দেশে জন্ম। কল্লোলের মা, তারও কষ্ট হচ্ছে, তারও কষ্ট হচ্ছে। তাহলে তুই এই দেশের মানুষগুলোকে এত অপমান করছিস, এত তাদের হিংসা করছিস, এটা তোর তোর দেশদ্রোহিতা না? তুই নিজের স্ট্যান্ড নিজে নিবি কেন? মৌ তোকে কবে আগে থেকে কি বললো? ওই পুরনো কাসিন্দি আমার মেয়েটা পেটে থাকতে আমাকে বাড়ি থেকে বের করে দিছে। তুই যে শ্বশুর বাড়ির দায়িত্ব নিবি না বলে বাপের বাড়ি গিয়ে তোর বরকে নিয়ে উঠেছিলি, সেই কথাটা বল, সেই কথাটা বল। মৌ তো শ্বশুর বাড়িতে আছে, আর তুই কি করেছিলি? বাপের বাড়ির দেশে জমি কিনে সেখানে বাড়ি করেছিলি। কারণ বাড়ি থাকলে কাকুকে দেখতে হবে, ঠাকুকে দেখতে হবে, হ্যাঁ শাশুড়ি মাকে দেখতে হবে। এই সবের ভেজাল এড়াতে তুই বাপের বাড়ি চলে গেছিলি। মেয়েরা বিয়ের পরে বাপের বাড়ি কখন থাকে? কখন থাকে? যে মেয়ে শ্বশুর বাড়ির দায়িত্ব পালন করতে চায় না সেই থাকে বাপের বাড়ি গিয়ে। তো তুই কি সংসারের কি বুঝবি? তোরে তাড়াই দিছে, তাড়াই দিছে, তাড়াই দিছে, ওই এক কাহিনী করে সবার মাথায় পোকা খাস তুই। সবাই সবটা জানে। আর তুই বললি তুই নাকি আবার সে বেকার ভাতা করে বলে তুই দিছিস, তো লজ্জা করে না বলতে? ওই এক ভদ্রমহিলা বিডিও অফিসে চাকরি করে, সে নিজে এসে আমাকে কমেন্ট করে বলেছে ওই বেকার ভাতা আমি করে দিয়েছি, আমার কাছে প্রমাণ আছে। ও করে দিলে প্রমাণ দিয়ে দেখা, ওর মোবাইলে তো মেসেজ আসবে। ফর্মটা যখন দেয়া হয় সেটা যখন এন্ট্রি হয়ে যায় তখন একটা ফিডব্যাক আসে, কই ও তো দেখাতে পারবে না। ওই ভদ্রমহিলা সেই ফিডব্যাকটা রেখে দিয়েছে। ওপেন চ্যালেঞ্জ করেছিল, ওকে দেখাতে বলেন প্রমাণ, আমি দেখাবো যে আমি করে দিয়েছি। তারপরেও তুই এক কথা কইস, তো লজ্জা করে না, তাই না? বেহায়া মহিলা কথাকার। তুই বলিস আমি করে দিছি, টাকা তুই কোষ তুই চুরি করে আনিস নাই, চোর কনেকার সাউরিক টাকা চোর, স্যা স্যা স্যা। তোরে বলে রাখতে দেশে বিশ্বাস করে, ও মা গো মা আমি মরে যাই। ওরে বলে বিশ্বাস করে রাখতে দেশে। পাড়ার লোকের সাক্ষী মানছিলি, পাড়ার লোক দেশে তো থত্তা মুখ বোত্তা কইরা দেশে তো।
মানুষে তোকে বলছে যে মেয়ে হয়েছে এত অহংকার করো না। কেন বলছে? তোর অহংকার, তোর অহংকার, তুই চাস তুই একা মা হয়ে থাকবি, তোর বাড়িতে আর কেউ মা হয়ে থাকবে না। তাহলে তো তোর অহংকার দম্ভ ভেঙে যাবে। যে যেমন কর্ম করে ভগবান তাকে ফল দেয়। এই কথাটা বলে তুই বোঝাতে চাস মৌ খারাপ ফল খারাপ কাজ করেছে তাই খারাপ ফল পাচ্ছে। তা লোকে তোকে কেন বলবে না যে তোর অত অহংকার কেন, সন্তান নিয়ে অত বড়াই করিস না কেন বলে? কারণ ওরা ভগবানের দান। ভগবান যদি মৌয়ের কোলে বাচ্চা লিখে থাকে তাহলে মৌয়ের বাচ্চা হবে, আর যদি না লিখে থাকে কোনো ক্রমেই এটা হওয়ার সম্ভাবনা থাকে না। অবশ্য আমরা জানি আমাদের আশীর্বাদ ময়ের আলো কোল আলো করে একজন আসবেই, সে যেই আসুক যেই আসুক। আর আমি ব্যক্তিগতভাবে বলি, তোর মেয়ে আমাদের সবার আয়ু নিয়ে একশো বছরের ওপরে বাঁচুক, মানুষের মতো মানুষ হোক, তা না হলে বিবেক জাগুক, তার বুদ্ধি আসুক, তা না হলে তোর মতো বজ্জাত মাকে ট্যাকেল করতে পারবে না। তোর মেয়ে যখন বড় হবে তখন তো শুনবে, শুনবে। আজ না হয় কারোর সঙ্গে মিশছে না, একটা সময় তো সে পাড়ায় যাবে। তোর সম্পর্কে যখন তোর পাড়ার লোকজন তোর মেয়েকে বলবে, তখন তোর মেয়ে এসে তোকে প্রশ্ন করবে, মা তুমি বড় মার সঙ্গে এরকম করেছো? তখন কি উত্তর দিবি? এখন থেকে তৈরি করে রাখ, এখন থেকে তৈরি করে রাখ। আর তোর যা এই যে তোর যা ফিজিক্যালি অ্যাটিটিউড, এগুলো না এলাকার লোক দেখছে। তোর মেয়ের বিয়ের সম মানুষ হবে, চাকরি করবে, যা হবে, একটা একটা তো সম্বন্ধ আসবে, তখন কেউ না কেউ একজন হলেও বলবো ওর মাটা খুব দজ্জাল, ওর মাটা খুব দজ্জাল। এই কথা তোকে শুনতে হবে। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন তোর মেয়েকে মানুষের মতো মানুষ তৈরি করার সুযোগ দেন, আর তোকে যেন সুবুদ্ধি দেন যে তুই এইসব মানে আলট পালট কথা বাদ দিয়ে সন্তানের পড়াশোনার দিকে নজর দিস। তুই যদি ক্যামেরা খুলে এরকম করিস তোর মেয়ের সামনে, তোর মেয়ে এগুলো শিখবে না, শিখবে না, তাই না? এত বড় মেয়ে পড়াশুনো করছে, এখনও তার এইটুকু বুদ্ধি হয়নি যে সে প্রশ্ন লিখে দিয়ে চলে আসে, প্রশ্ন লিখে দিয়ে চলে আসে। তাহলে তুই কেমন পড়াস, কেমন পড়াস তুই? বাবা স্কলার বলে তার মেয়ে স্কলার হবে এমন কিন্তু নয়। ওই সন্তানের প্রতি নজর দে, মোর দিকে নজর দিস না, মোর দিকে না, ও যা করে করুক, ও বুঝে নেবে ওরটা, কিন্তু তুই তোর মেয়ের দিকে নজর দে। বাচ্চারা না নরম মাটি, কাদা মাটির ঢেলা, ওদের যেমন তৈরি করবি ওরা তেমন তৈরি হবে। আর আমরা সাধারণত জানি গর্ভবতী অবস্থায় মা যদি শান্ত না থাকে, মা যদি রণচণ্ডী হয়ে অশান্তি আকথা কুকথা এগুলো বলে, সন্তানের মধ্যেও কিন্তু সেগুলো বর্তায়। তুই যা করছিস হয়তো ভবিষ্যতে তোর মেয়ে সেটাই করবে। আবার এমনও হতে পারে যে না, সে ওই যে বলে না গোবরে পদ্ম ফুলও অনেক সময় হয়। তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোর মেয়ে যেন তোর মতো না হয়। আর ওর বাবা তো আরও কুসুটে, আরও কুসুটে, মেয়েটা যেন ওর জ্যাঠা কিংবা ঠাকুমার মতো হয়।
ওর জ্যাঠার মতো হলে সত্যি সে মানুষ হবে। তোরা দুটো হচ্ছিস বজ্জাত, দুটোই বজ্জাত তোরা। ও কমেন্ট পড়তে বসেছে, গালে কিন্তু একটু মৌরি জোয়ান আছে। ও কমেন্ট পড়তে বসেছে, ওকে একজন কমেন্ট করেছে বাংলাদেশ থেকে আসা কি অপরাধ? ও বলছে না না অপরাধ নয়, কিন্তু বাংলাদেশ থেকে এসে ঝগড়া করা, কাজিয়া করা, কাউকে হিংসা করা, নিজের ভালোর জন্য অন্যকে ছোট করা, এগুলো অপরাধ। প্রত্যেকটা প্রত্যেকটা গুণ ওর মধ্যে আছে। ও এই যে কথাগুলোর প্রত্যেকটা গুণ ওর মধ্যে আছে। ও মৌকে তাকে হিংসা করে, ও যেতে যেতে ঝগড়া করে, ও নিজেকে ভালো রাখার জন্য ও মৌকে হিংসা করে। মৌ তোকে হিংসা করবে কি জন্য? কি আছে তোর? ও একটু ধলা চামড়া আর বজ্জাত মেয়ে ছেলের মতো মুখ। তোর স্বামী চাকরি করে, সবাই চাকরি পায় না, করলেই বা চাকরি, কল্লোল কম ইনকাম করে না, পুরো টাকা মার দায়িত্ব, বোধ খাওয়া দায়িত্ব কল্লোলের। এমনকি পুরুষরা তো ইনকাম করবে। তাহলে মৌ তোকে কি দেখে হিংসা করবে? কি তোর বাচ্চা আছে আর তার বাচ্চা হয়নি, তার কপালে থাকলে হবে, না হলে ঘুটুন তো আছেই, গোপুসোনা আছে। ও ঘুটুন আর গোপুসোনার মা হয়ে খুব খুশি। এবার যদি ভগবান দয়া করে একটা বাচ্চা ওকে দেয়, অবশ্যই কপালে থাকলে হবে। তুই হিংসা করিস ওকে, ও তোকে কখনো হিংসা করে না। তাহলে একজন বলেছে ওই বাংলাদেশ নিয়ে কথা করবি না, বলবি না। বলছে কেন ধমকি দিচ্ছ, ভয় পাই? বাবা তুই তো নিজে একটা ডাকিনি, তুই কাকে ভয় পাবি? কাকে ভয় পাবি? তোর ভয়তে দুনিয়ার সবাই ভয়তে একবারে কেঁচো হয়ে গেছে, সবাই কেঁচো হয়ে গেছে। তুই কি করবি? তুই কি করবি? মৌ বাংলাদেশ থেকে এসেছে, তা কিছু করে দেখা, তুই পারলে কর। প্রত্যেক দিন এসে ভিডিওতে বলিস কেন? ভিডিওতে বলিস কেন? তুই করে দেখা, তারপরে দেখ তোকে কিছু করা যায় কিনা, তুই একটু দেখ। হিংসুটে কোথাকার, নিজে হিংসুটে আবার বলছে যে হিংসা করবে, হিংসা করবে। একজন ওকে প্রশ্ন করেছে যে ভারত কি তোমার বাপের নাকি? তাকে বলছে হ্যাঁ ভারত যদি আমাদের মা হয় তাহলে বাপ তো একজন আছে, বাপ কে? কেডা তোর বাপ কেডা? ভারত তোর একার মা, তোর ব্যক্তিগত মা, তাই না? আমাদের মা না? ওই বাংলাদেশ যারা বাংলাদেশ থেকে এদেশে পূর্ববঙ্গ থেকে এই এই বাংলা এসেছে তাদের মা না? তাদের মা না? তোর বাবা কি ভারতরে কিনে তোর হাতে দিয়ে একটা কাগজ দিয়ে দিয়েছে, দলিল পর্চা দেয় নে, এইটা এই দেশে আর কেউ আসতে পারবে না? ও অন্য দেশ থেকে এসে এদেশে থাকলে তা থাকতে দিলে তাকে দেশদ্রোহী বলছে। তাহলে সরকারকে বল, আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে বল, তিনি তো বাংলাদেশ দেশিদের জন্য আইন আনছে রে। আমাদের প্রধানমন্ত্রী পূর্ববঙ্গের লোককে এই দেশীয় নাগরিকত্ব দেওয়ার জন্য আইন আনছে, সংশোধনী বিল আনছে। তাহলে প্রধানমন্ত্রী দেশদ্রোহী? তোর না একবার কানের গোড়ায় ধাম করে বাজাতে হয়, একবার যাতে ভিন্ডি খায় পড়িস, তাহলেই তোর ঠিক হয়। বড় পণ্ডিত হয়েছে দেশদ্রোহী, তুই দেশদ্রোহী, তুই দেশদ্রোহী।
ভারতবর্ষের কে কোথা দিয়ে কোথায় এসে থাকলো, কজনকে তুই দেখেছিস? তোর বর, তোর শাশুড়ি, তোর ভাসুরকে পাঠা, বাংলাদেশ পাঠা, তোর বাবা মাকে পাঠা, তারাও তো বাংলাদেশ থেকে এসেছে। ওই তো ঠাকুর, ঠাকুরে এত ভালোবাসতিস, নকশার ভালোবাসা, ভিউ কামানোর ভালোবাসা, কইছিলি না যে আমার ইউটিউবটা করা আমি কাকুর জন্য ইনকাম করি? কই কাকুরে কয় টাকা দিছিস? কয় টাকা দিছিস আজ পর্যন্ত? খোঁজ রাখিস কাকু কি খায় কি না খায়? নিয়ে আয় কাকুরে, নিয়ে আয়, শাশুড়ি দেয় না, কাকুরে আন। দেশদ্রোহী বলছে, দেশদ্রোহী তুই, তুই দেশদ্রোহী। এই দেশের নাগরিককে তুই বাংলাদেশি বাংলাদেশি করে বলছিস কেন রে? বাংলাদেশ থেকে মৌ একা এসেছে, আর কেউ আসেনি? আর কেউ আসেনি। ক্ষমতা থাকে কিছু করে দেখা, ফাঁকা আওয়াজ মারবি না। ও বোঝাচ্ছে একই মায়ের দুটো সন্তান, কেউ ভালো কেউ খারাপ হয়। তুই তো তোর মায়ের কুসন্তান, তুই তোর মায়ের কুসন্তান। এবার তোর জন্য কি আইন হবে? তোর জন্য কি আইন হবে? তুই নিজে তোকে ভালো বললে তো তুই ভালো হবি না। প্রত্যেকটা মানুষ তোকে বলে তুই খারাপ। তোর মতো বজ্জাত মুখরা মেয়ে তোদের ওই এরিয়ায় আছে কিনা সন্দেহ। তুই বলে দিলি মানে আইনটা তুই তৈরি করবি, তাই তো? তুই যা বলবি সবাই তাই মানবে। তুই লেকচার মারতে বসেছিস, লেকচার না তোর একেবারে জলের সাথে গিলোয় খাওয়াতি হয়। তুই মানুষরে বুঝাতে আইছিস, তাই না? জানোয়ার কোথাকার। তুই বললি ভারতে অন্য দেশের মানুষ এসে সবাই বসবাস করুক, তোর ভাগে কম পড়বে। বলছে তাহলে বর্ডারে যারা পাহারা দিচ্ছে, কত লেকচার মারলি, তারা যে জল নেই, দিন নেই, শীত নেই, বরফ নেই, সব এসে পাহারা দিচ্ছে, তাহলে সরকারকে বলো ওটা তুলে দিতে। কেন বর্ডারে সিকিউরিটি ফোর্স থাকে জানিস? জানিস কেন বর্ডারে সিকিউরিটি ফোর্স ফোর্স থাকে? তারা দেশকে রক্ষা করার জন্য, আতঙ্কবাদীদের হাত থেকে রক্ষা করার জন্য। আতঙ্কবাদীদের যারা ভারতবর্ষ আক্রমণ করে ভারতবর্ষকে নিজের কবজায় নেবে। আরও কিছু মানুষ আছে পাচারকারী, চোরা পাচারকারী, ভারতের জিনিস অবৈধভাবে বাংলাদেশে যায় আর বাংলাদেশের জিনিস অবৈধভাবে ভারতবর্ষে আসে। এইগুলো রক্ষার জন্য আর সন্ত্রাসবাদীদের রক্ষার জন্য রক্ষার জন্য এই মানে প্রহরী, অতন্ত্র প্রহরী। তুই জানিস বর্ডার দিয়ে আমাদের বাংলাদেশ বাংলাদেশে ইন্ডিয়ান জিনিসপত্র বৈদেশিক বাণিজ্য যেটাকে বলে যায়, যায় কেন তাহলে? যেমন বর্ডার সিকিউরিটি ফোর্স ভারতবর্ষকে রক্ষা করে, তেমনি ভারত বাণিজ্য করার জন্য নিজের দেশের পণ্য ওই দেশে বিক্রি করতে পাঠায়, জানিস? বাংলাদেশের লোক বাংলাদেশও বাণিজ্য আমাদের দেশের সঙ্গে করে, বুঝতে পারলি? সেটা তাহলে বন্ধ করে দিতে হবে তোর কথায়। ভারতবর্ষে যদি পূর্ববঙ্গের কোনো লোক ইন্ডিয়ায় এসে বসবাস করে, তাকে যদি না রাখা যায় তাহলে বাংলাদেশের সঙ্গে ব্যবসা বন্ধ করে দে, ব্যবসা বন্ধ করে দে।
বাংলাদেশ সরকার এমন একদিন আসবে, বাংলাদেশের যারা হিন্দু আছে তাদের বৈধতা দেওয়ার জন্য ব্যবস্থা করবে, ব্যবস্থা করবে। সেটা সরকারের চিন্তা, তোর এত মাথা ব্যথা কেন? তোকে কে কে দায়িত্ব দিয়েছে যে ভারতবর্ষে কারা ভারতবর্ষ হিসাবে থাকবে আর কারা অন্য দেশের নাগরিক হিসাবে চলে যাবে, এই দায়িত্ব তোকে কে দিয়েছে? তুই একা ভারতবাসী, আমরা ভারতবাসী নয়, আমরা ভারতবাসী নয়। যদি গণনা করে দেখা যায় আমাদের ভারতবর্ষে পূর্ববঙ্গের লোক কত আর এই দেশের স্থানীয় বাসিন্দা কত, বাংলাদেশিরা এগিয়ে যাবে রে। এই দেশীয় যারা আছে তারা তো আছেই, পূর্ববঙ্গ থেকে প্রচুর লোক এদেশে এসেছে। যেমন তোর বাবা এসেছে, তোর ঠাম্মা এসেছে, তোর ঠাকুরদাদা এসেছে, তেমনি যেমন তোর শ্বশুর এসেছে, তোর শাশুড়ি এসেছে, তারপরে দুটো পোলা পয়দা করছে। তাও হয়তো তোর ননদের জন্ম বাংলাদেশে, একটু খোঁজ নিয়ে দেখিস তো তারা আইসে কেন, তারা কি করে ভোট করেছে, তারা কি করে রেশন কার্ড করেছে। তোর বর যে অহংকার দেখায় বাবার সম্পত্তি বাবার সম্পত্তি, তাহলে তোর শ্বশুর এদেশের সম্পত্তি কেন কিনলো? সেটা তাহলে অবৈধ। আর সেই অবৈধ সম্পত্তি তুই বসবাস করেছিস, তাহলে তুইও অবৈধ, তোর বরটাও অবৈধ। বরটার আগে বাংলাদেশ পাঠা, ভাসুরটারে বাংলাদেশ পাঠা, তারপরে মৌয়ের চিন্তা করিস। আর তোকে মৌয়ের চিন্তা বাংলাদেশি ফেরত দেওয়ার জন্য, মৌয়ের চিন্তা তোকে করার জন্য কে পারমিশন দিয়েছে? কে পারমিশন দিয়েছে? তার জন্য প্রশাসন আছে, তার জন্য প্রশাসন আছে। প্রশাসন যদি মনে করে কোনো বাংলাদেশি লোক এই দেশে থাকতে পারবে না, সেটা তাদের ব্যাপার, তাদের ব্যাপার। বুঝতে পারলি? বুঝতে পারলি? গাওয়ার বুদ্ধু, কোনো বুদ্ধি নেই, শিক্ষা নেই। তোরে বোঝা গেল তুই তুই নাকি বারো ক্লাস টুকে পাশ করছিস, টুকে পাশ করছিস। যে কথাগুলো বললি তোর বর খাতায় লেখা দেশে, তাই দেখা দেখে পড়তেছিস। তুই মানুষে বুঝাচ্ছিস, দেশদ্রোহী করে দিচ্ছিস। যারা বাংলাদেশে অনেক মানুষ আছে জানিস, অনেক মানুষ আছে যাদের আত্মীয় স্বজন ওপারে ছিল, একজনকে ভর করে সবাই চলে এসছে, বসবাস করতে করতে তারা এই দেশের নাগরিকত্ব পেয়েছে। কম্বলের লোম বাসলে কিছু থাকে না, বুঝতে পারলি? বেশি ফটর ফটর করিস নে। তুই কি বলতে চাইছিস, কি বলিস কি পাগলের মতো? আমাদের দেশ স্বাধীন করেছে যারা, তাদের লেকচার তুই মারছিস? তারা স্বাধীন করেছে আর তুই ভোগ করছিস, আমরা কেউ না। ছত্রপতি শিবাজি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তুই কি বোঝাতে চাইছিস আর তুই কি বলছিস? তারা আমাদের দেশ রক্ষা মানে ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা রক্ষা করেছিল, তুই বলছিস বাংলাদেশেও সেরকম। তোমরা বাংলাদেশ স্বাধীন দেশ, তুই জানিস না? জানিস না তাই না? বাংলাদেশ স্বাধীন, মুক্তিযোদ্ধা, বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা ছিল তারা ভারতবর্ষে এসেও থেকেছে। সুচিত্রা সেন কোথাকার, ঋষি অরবিন্দ কোথাকার, রবীন্দ্রনাথ ঠাকুর কোথাকার, সব বাংলাদেশের লোক। তুই কারে কি শেখাতে বসেছিস? এই গাধি, ঢপের চপ মারতেছিস বসে বসে, লেকচার মারতেছিস। বলছে ওখানে বসে যুদ্ধ করে স্বাধীন হও, মুক্তি মানে দেশ স্বাধীন করো, এখানে ওখানে পালাচ্ছ কেন? হিন্দু মুসলমানের দাঙ্গা লেগেছে, তুমি ওখানে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তুই যা না, তুই যা, তুই যা, তুই যা। তোর রাষ্ট্র নিয়ে এত মাথা ঘামানো দরকার নেই। কি বুঝিস তুই রাষ্ট্রের? তুই বাংলাদেশি বাংলাদেশি করে বলছে এই ওখানে থাকবে তা না, এই দেশে এসে লোকের জিনিস দেখে হিংসা করে। কি আছে তোর হিংসা করার মতো? কি আছে তোর? বর একা চাকরি করে, আর কেউ চাকরি করে না, তাই না? তাহলে তোর শ্বশুরও লোভ করেছিল, হিংসা করেছিল, তোর বাপ মা, তোর ঠাকুর, তোর ওই কাকু সবাই ই করেছিল। তোদের কাকুর তো এখনো বাংলাদেশে তার পোলাপান রয়েছে, তার বউ রয়েছে, তা কাকু ডানে রাখছিস কেন? তারা দেয়, এখন যাই গুটি ধরে পার করে দেয়। তোমার যত আক্রোশ, যত হিংসা মৌয়ের ওপরে, তাই না? জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস। যত জ্বলনি তোর, ওই জ্বলনিতে একটু লবণ ঘষে নে নিজে নিজে। এত হিংসা তোর মনে, তুই মৌকে হিংসুটে বলিস? তোর মতো হিংসুটে মহিলা আমাদের এই ইন্ডিয়ায় আছে কিনা সন্দেহ। তুই হচ্ছিস রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বলিস, দেশদ্রোহী কথাবার্তা বলিস তুই। তুই এসে স্বাধীনতার যুদ্ধের কাহিনী শোনাচ্ছিস। আহারে আহারে, বলতো যেসব ইংরেজরা আমাদের দেশে এসে আমাদের দেশটাকে পরাধীন করেছিল তাদের দুই একটা নাম বলতো। বর তো কয়টা লিখে দিয়েছে তাই বললি, বর কয়টা লিখে দিয়েছে তাই বললি। মানে তোকে কি বলবো আর, এত হিংসা, তোর হিংসা রাখার জায়গা নেই, তোর পেটে পেটে এত হিংসা। এত ক্ষমতা চাকরি করলি না কেন? চাকরি করলি না কেন? আজকে আমাদের দেশ থেকে অনেক চাকরি করতে অনেক ছেলেরা মেয়েরা চলে যাচ্ছে আমেরিকায়, সেখানে গিয়ে চাকরি করছে, সেখানে বিয়ে করছে, সেই দেশের নাগরিক হচ্ছে, গ্রিন কার্ড নিচ্ছে। তাহলে তারা কি দেশদ্রোহী? তাদের কি এই ইন্ডিয়ান বলে তাড়িয়ে দেবে? তাড়িয়ে দেবে? আজকে যদি তোর মেয়ে পড়াশুনো করে বিদেশে পড়াশোনার সুযোগ পায়, বিদেশে যায়, সেই দেশে বড় চাকরি করে, সেখানে যদি বিয়ে থা করে সেখানকার নাগরিকত্ব পায়, তার সন্তান জন্মসূত্রে নাগরিক হবে, আর তোর মেয়ে বিবাহ সূত্রে নাগরিক হবে। তাহলে তোর মেয়ে কি, তোর মেয়েকে তারা তাড়িয়ে দেবে? জানিস কত মানুষ, এই ইন্ডিয়ান মানুষ বাংলাদেশে চাকরি করছে, এম্বাসিতে চাকরি করছে, স্বরাষ্ট্র দপ্তরে চাকরি করছে, তাদের পোস্টিং বাংলাদেশ আছে। আমার এক বন্ধু আপাতত বাংলাদেশ ঢাকায় রয়েছে, সে স্বরাষ্ট্র দপ্তরে চাকরি করে। বুঝতে পারলি? আমাদের ইন্ডিয়ান অনেকে ওই বাহারিন, আমেরিকা, নেদারল্যান্ড এইসব জায়গায় চাকরি করছে, তারা সেইখানকার নাগরিকত্ব নিয়ে সেখানে ঘর বাড়ি করে বিয়ে থা করে সেখানে থাকছে, আবার ইন্ডিয়ায় বেড়াতে আসছে মাঝে মাঝে। তারা দেশদ্রোহী? তারা ইন্ডিয়ান বলে তাদের তাড়িয়ে দেবে? খবরদার, এসব মানে তুই ওই গাধা হয়ে কখনো তুই ওই ইয়ে সাজতে যাস না, চাবুক দিয়ে পিটিয়ে তোকে সোজা করে দেবে। তুই লেকচার মাত্র, তোর ওই লেকচার ওই তোর মানে ওই অশিক্ষিত মাস্টারটাকে, বর্বরটাকে শোনা, ওই বর্বরটাকে শোনা, ঢপের চপ মারা মাস্টার। আর তুই হচ্ছে টুকে পাশ করে বারো ক্লাস পাস, এসেছে বন্ধুরা, তোরে ধরে শুধু একেবারে উদম কিল দিতে হয়, তাহলে তুই সিধে হোস। তা বন্ধুরা যাই হোক, ও যখন আজকে ভালো ভিডিও দিয়েছে, ও যদি অন্য কিছু না করে আমরা ওকে নিয়ে ভিডিও করবো না, কারণ ও চায়। দেখেছো ওর controversy ভিডিওগুলো কত ভিউ, আবার দিনে দুইটা দেশে, একটা ব্লগ ভিডিও, একটা controversy ভিডিও। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো দিন। সাবধানে থেকো সবাই, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।